ঘি বাঙালিদের পছন্দের তালিকার শীর্ষে রয়েছে। আমরা অনেকেই ঘরে ঘি বানানোর কথা ভাবি, তবে ঘি পারফেক্ট হবে কিনা এমন চিন্তা অনেকের মাথাতেই ঘুরপাক খায়। খুব সহজে নিম্নলিখিত পদ্ধতি অনুসরণ করলে পারফেক্ট গাওয়া ঘি তৈরি করা যায়। খাঁটি ঘি তৈরির প্রধান উপকরণ হলো দুধ। তাই ভালো মানের ঘি তৈরির জন্য অবশ্যই নির্ভেজাল দুধ সংগ্রহ করতে হবে। দুধের ফ্যাটের অংশটা থেকেই ঘি সংগ্রহ হয়। যে দুধে ফ্যাটের পরিমাণ বেশি, সেই দুধ থেকে বেশি পরিমাণে ঘি তৈরি সম্ভব। সাধারণত দেশি গরু এবং মোষের দুধ থেকে ঘি তৈরি হয়। তবে দেশি গরুর দুধে তৈরি ঘিয়ের স্বাদ অন্য যে কোনো ঘিকে ছাড়িয়ে যাবে। তাই ঘি তৈরির জন্য বেস্ট অপশন হলো দেশি গরুর দুধ। দুধ সংগ্রহ করে একটি পরিষ্কার পাত্রে রাখা হবে। সর সংগ্রহ করার একমাত্র উপায় হলো দুধকে দীর্ঘক্ষণ সময় যাবৎ জাল দেওয়া। এটি অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তবে খাঁটি ও মজাদার ঘিয়ের স্বাদ পেতে চাইলে এটুকু সময় ব্যয় করতেই হবে। যাই হোক, দুধকে চুলাতে রেখে জাল দিয়ে যেতে হবে। একটা সময় পরে দুধ থেকে উপরের দিকে একটা হলুদ বর্ণের সর জমা হতে থাকবে। তখন সেই সরগুলোকে আলাদা করে তুলে রাখতে হবে। এভাবেই জালের মাধ্যমে অল্প অল্প করে সর সংগ্রহ করতে হবে। ঘরে এই ঘি তৈরি করতে গেলে একদিনে এই সর সংগ্রহ হবে না, সেক্ষেত্রে হাতে এক সপ্তাহ সময় নিয়ে রোজ এই সংগ্রহ করে ফ্রিজে রাখতে হবে। ঘি তৈরির জন্য পর্যাপ্ত সর সংগ্রহ হলে এবার ওই সরগুলোকে সুন্দরভাবে মিক্স করতে হবে। এক্ষেত্রে হাতের সাহায্য, ডাল ঘুটনির সাহায্য, শিলপাটায় বেটে কিংবা ব্লেন্ডারের মাধ্যমে সরগুলোকে মিহি করে নিতে হবে। সরগুলোকে কোনোভাবেই শক্ত বা জমাট বাঁধা অবস্থায় রাখা যাবে না, যতটা সম্ভব মিহি করে নেওয়া দরকার। দুধের তৈরি সর থেকেই মাখনও বানানো হয়। বেটে রাখা সরগুলোকে একটা বড় পাত্রে রাখতে হবে। এরপর সেই সরের মাঝে অল্প অল্প করে ঠান্ডা জল মেশাতে হবে। এতে করে মাখনের অংশ সর থেকে আলাদা হয়ে উপরে ভেসে উঠবে। অন্যদিকে বাকি অংশ ঘোল হিসেবে পাত্রের তলানিতে জমা হবে। এবার মাখনগুলোকে একটা পাতলা ও পরিষ্কার কাপড়ে বেঁধে রাখতে হবে, অথবা চাইলে ছাঁকনিও ব্যবহার করা যেতে পারে। খেয়াল রাখতে হবে যেন মাখনের মাঝে কোনো রকম জল না থেকে যায়।
মাখনগুলো থেকে অবশিষ্ট জল ঝরে গেলে এগুলোকে স্টিল বা লোহার কড়াইয়ে রেখে জাল দিতে হবে। প্রথম অবস্থায় চুলার আঁচটা একটু বেশি রাখতে হবে। তারপর যখন মাখন গলে তেলের মতো আকার ধারণ করবে তখন চুলার আঁচ কিছুটা কমিয়ে দিতে হবে। এই জালের ফলে মাখন থেকে ঘি ওপরের দিকে উঠতে থাকবে আর অবশিষ্ট মাখন পাত্রের নিচে জমা হতে থাকবে। ঘিয়ের রং চলে আসলে এবার চুলা থেকে ঘিয়ের পাত্র নামিয়ে কয়েক ঘন্টার জন্য রুম টেম্পারেচারে অর্থাৎ ঘরের সাধারণ তাপমাত্রায় রাখতে হবে। এরপর উপর থেকে ঘি চামচের সাহায্যে তুলে সংরক্ষণ করতে হবে।
আমার নাম রীতা রানী আদক বলছি। আমি আমি বাড়িতে গাই দুধ থেকে যে ঘিটা করা হয়, আগে আগে আমরা মুথনা দিয়ে ঘি করতাম ঘোল পাকিয়ে। এখন করে আধুনিক পদ্ধতিতে আমরা কি করি, সরটাকে গরম, দুধটাকে গরম করে সরটাকে উঠিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হয়। এবারে বেশ কৌটাতে খানিকটা মাখন সর হয়ে গেলে সেটাকে মিক্সচারে আমরা কি করি, সরটাকে পাকিয়ে নিই। মিক্সচারে অন করে সরটাকে থেকে মাখন উঠাই। সেই মাখন থেকে আমরা লেবু পাতা দিয়ে ঘি মারা হয়। এখন করে তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে আমরা এই পদ্ধতিতে ঘিটা তৈরি করি। আর আগে মুথনাতে করতাম আগে আগে, এখন করে ওগুলোতে আর করা হয় না। এইরকম করে আমরা ঘিটা তৈরি করি।